নমস্কার, আমি গুরুদেব অমিত শাস্ত্রী। আশা করি সকল দর্শক বন্ধুরাই আপনারা সবাই ভালোই আছেন। তো শুরু করব আজকের দিনের রাশিফল। আজ একুশে কার্তিক চোদ্দশো সাতাশ, seventh November দু হাজার কুড়ি শনিবার। প্রথমেই মেষ রাশি। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ বলে প্রমাণিত হবে না, আর্থিক ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে হলুদ। তারপরের রাশি হচ্ছে বৃষ রাশি। মানসিকতার অবসাদ বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। তারপরের রাশি হচ্ছে মিথুন রাশি। প্রিয়জনদের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে উঠতে পারে। শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে আকাশী। তারপরের রাশি হচ্ছে কর্কট রাশি। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে লাল। তারপরের রাশি হচ্ছে সিংহ রাশি। সহকর্মী এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য জীবনে সামান্য অবনতির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সবুজ। তারপরের রাশি হচ্ছে কন্যা রাশি। বিবেচনাহীন হওয়ার জন্য আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে হলুদ। তারপরের রাশি হচ্ছে তুলা রাশি। ব্যবহার খারাপ হওয়ার জন্য প্রতিবেশীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে পারেন। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। তারপরের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। অস্থিরতা এবং অসাবধানতার বশবর্তী হয়ে শারীরিক হানি ঘটতে পারে। শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ রং হচ্ছে নীল। তারপরের রাশি হচ্ছে ধনুরাশি। নির্বুদ্ধিতার ফলে বিবাদ সৃষ্টি হবে। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সবুজ। তারপরের রাশি হচ্ছে মকর রাশি। পারিপার্শ্বিক বাধা বৃদ্ধি হওয়ার জন্য মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে কমলা। তারপরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্তদের জন্য আজকের দিনটি শুভ। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ। চাকরিজীবীদের আজ কাজের বোঝা বাড়তে পারে। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। তারপরে রাশি হচ্ছে মীন রাশি। শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে। শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে লাল। দর্শক বন্ধুরা, আপনারা প্রতিদিনের রাশিফল জানতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে ক্লিক করে রাখুন। আপনারা প্রতিদিন ঠিক সন্ধে পেয়ে যাবেন পরের দিনের রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রাশি অনুযায়ী সচেতন থাকুন। নমস্কার।